ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা নামাজ এবং ধৈর্যের মধ্য দিয়ে আল্লাহর সাহায্য তলব করো, আর অবশ্যই আল্লাহ তাআলা ধৈর্য ধারণকারীদের সাথে আছেন। চিন্তা করুন, নামাজ পড়ি, এখানে দোয়া করি, এটা দিয়ে তো আল্লাহর সাহায্য পাওয়া যায়, এটা কথা তো মাথায় উঠে, কিন্তু ধৈর্যের মধ্যে আল্লাহর সাহায্য, এটা কেমন কথা? একটু ভেবে দেখা দরকার। যে নামাজ পড়ছি, এখানে সূরা ফাতিহা বলছি, সানা দোয়া বলছি, রুকু সাজদা তাশাহুদে অনেক দোয়া বলছি, এখানে আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহ আমাকে কিছু সাহায্য করবেন, কিন্তু ধৈর্যের মধ্য দিয়ে কি সাহায্য? আসলে কোনো কাজে আল্লাহ তাআলা সফলতা যে দান করেন, এটা ধৈর্য, প্যাশন, দুঃখ, কষ্ট এগুলো বরণ করার সাথে সাথেই আল্লাহ তাআলা সেই রিওয়ার্ডটা দেন না। এটা দীর্ঘ একটা সময় ধরে কাজ করা হয়, আর এই দুঃখ কষ্টটাকে যখন বরণ করে নিতে পারি, থেমে নিতে পারি, তখনই আল্লাহ তাআলা বিজয়টা দান করেন। আপনি সমস্ত নবীকে যদি দেখেন, দেখতে পাবেন যে এই দিনের কাজ করার জন্য নবী ইব্রাহিমকে আগুনে ফেলা হয়েছিল, কিন্তু এই স্ট্রাগলের পরিণতিতে আগুনের প্রকৃতিগত গুণ হচ্ছে যে পুড়িয়ে দেওয়া, অথচ ইব্রাহিমকে আল্লাহ পুড়াচ্ছেন না। মুসা আলাইহিস সালামের জন্য সমুদ্রে একটা জাতীয় সড়ক হয়ে যাচ্ছে অনেক দিন কাজ করার পর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন, তখন দেখা যাচ্ছে যে তিনি পালিয়ে যাচ্ছেন, গারে সোর গুহাতে তিনি আশ্রয় নিয়েছেন আবু বকরকে সাথে নিয়ে। আবু বকর পাগুলো দেখতে পাচ্ছেন মাকড়সার জাল, কল্পনা করেন মাকড়সার জাল আর পায়রা গিয়ে ডিম পেড়ে দিয়েছে, সবাই দেখলে তো দেখতে পাবে। আবু বকর পাগুলো দেখতে পাচ্ছেন আর বলছেন যে আল্লাহর নবী তারা দেখলেই আমাদেরকে শেষ করে দিবে পাথর মেরে মেরে। তো আল্লাহর নবীর সেই গাঢ় ইমানটা, আল্লাহর প্রতি ভরসাটা দেখুন। কি ভেবেছো আবু বকর, জানো না আল্লাহ সালেসুহুমা, এই দুজনের সঙ্গে যে আল্লাহ তৃতীয় আছে, ইন্নাল্লাহ মা'ানা, আল্লাহ যে অবশ্যই আমাদের সাথে আছেন। এই যে একটা বড় ব্যাপার, এই ব্যাপারটাও দেখতে হবে। অর্থাৎ একটা সফলতা আল্লাহ দেন তখনই যখন ধৈর্যের প্রতীক হয়ে যায়, ধৈর্যের যখন একটা পরাকাষ্ঠা হয়ে যায়, ধৈর্য যখন আমাদের জীবনে চলে আসে। তো আমাদের কখনো দুঃখ কষ্ট দিয়ে, অসুস্থতা দিয়ে, কখনো স্ট্রাগল করতে গিয়ে বিভিন্নভাবে যে বালা মুসিবতগুলো আসে, এগুলোর মধ্য দিয়ে যখন আমরা ধৈর্য ধারণ করি তখনই সফলতা আছে। প্রতিষ্ঠান বা বাড়ি, পরিবার, যে কোনো কাজ করেন না কেন, সব জায়গায় একটা ধৈর্যের প্রয়োজন। ধৈর্যের বাঁধ যাতে না ভেঙে যায়, ধৈর্যকে নিয়ে চলুন, তাহলে ইনশাআল্লাহ বিজয়ী হবেন। এটাই হচ্ছে রাস্তা, এটাই কোরআনিক রাস্তা, কোরআনিক ওয়ে, কোরআনের যে রাস্তা, এটাই রাস্তা, সফলতার এটাই রাস্তা। তাহলে আমি যে কথাগুলো বলতে চাইছিলাম যে আল্লাহ তাআলা যে মানসাব দেন, একটা পদ দেন, একটা পজিশন দেন, একটা কাজের দায়িত্ব দেন, জিম্মেদারি দেন, এই জিম্মেদারির জন্য আমাদেরকে যেটা করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআনকে বুঝতে হবে, কোরআনটাকে আমাদের জীবনে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে নিয়ে আসার সমস্ত প্রচেষ্টা চালাতে হবে। কোরআনের জ্ঞানটাকে নেওয়ার জন্য শিক্ষা করা ফরজ, সেটা করতে হবে। কোরআনের সঙ্গে সঙ্গে আর যতগুলো আনুষঙ্গিক জ্ঞান আছে, দুনিয়াবি জ্ঞান আছে, মডার্ন নলেজ আছে, সেটাকে নেওয়ার জন্য চেষ্টা করতে হবে। আর এটা করার পর জিকির এবং শুকর দুটো দিয়ে আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক থাকবে। যখনই কৃতজ্ঞতা করব আমরা আল্লাহর জিকির দিয়ে অথবা শারীরিকভাবে মানসিকভাবে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করব, আর ধৈর্যের মধ্য দিয়ে যখন জীবনযাপন করব, আল্লাহর ইবাদতগুলো যখন আমি পালন করব, তখনই সফলতা আছে। এটাই আমাদের দায়িত্ব।